নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সেই বহু প্রতীক্ষিত রাশিফল 2026। বারবার কমেন্ট করছেন কবে 2026-এর রাশিফল প্রকাশিত হবে। 2025-এ ভীষণ অ্যাক্টিভ ছিলাম কিন্তু রেজাল্ট পাইনি। সেই রেজাল্ট 2026-এ কতটা পাবো, কতটা উন্নতি আমরা দেখতে পাবো? 2025-এ অনেক কাজ করেছি, অনেক খেটেছি, তার আউটপুট 2026-এ কতটা পাবো, সেই প্রশ্নের উত্তর আজকে আমরা দেব আপনাদের কাছে। বেশ কয়েকটি পর্যায়ে আমরা ভিডিওগুলি করার পরিকল্পনা করেছি, যার মধ্যে রয়েছে অর্থভাগ্য, যার মধ্যে রয়েছে রিলেশনশিপ, সবকটাই কিন্তু আলাদা আলাদা। কিন্তু আজকে আমাদের আলোচনা হবে জেনারেল প্রেডিকশন, 2026 কেমন যাবে, 2026 কি ঘটতে পারে, 2026-এ কি ঘটতে চলেছে। প্রথমেই বলি, 2026-এর মূল বৈশিষ্ট্য নিয়ে যদি আমরা আলোচনা করতে চাই, তাহলে সেই ক্ষেত্রে শনি মীন রাশিতেই অবস্থান করে রয়েছে, বৃষ রাশির একাদশে শনির অবস্থান। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি প্রথমে মিথুন, তারপরে কর্কট এবং তারপরে সিংহ রাশিতে প্রবেশ করছেন। তিনটি রাশিতে বৃহস্পতির সঞ্চার, এটা যেমন সচরাচর দেখতে পাওয়া যায় না, ঠিক তেমনভাবেই একটা বছর শনি মীন রাশিতে, রাহু সে কন্টিনিউয়াসলি একটা টানা বছর ধরে অবস্থান করে রয়েছে কুম্ভ রাশিতে, কেতু সিংহ রাশিতে, এটাও কিন্তু জেনারেলি দেখা যায় না। এর সঙ্গে সঙ্গে অন্যান্য গ্রহদের সঞ্চার এবং সেই যোগ, সেটা তো আমরা দেখবই। বুঝতেই পেরেছেন আজকে আমাদের আলোচ্য রাশি হলো বৃষ, কালপুরুষের দ্বিতীয় রাশি। শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি প্রচণ্ড পরিশ্রমী, প্রচণ্ড এফিশিয়েন্ট, প্রচণ্ড দায়িত্বপরায়ণ এবং ন্যায় করবার ক্ষমতা এই রাশির মানুষদের মধ্যে রয়েছে। সবচেয়ে বড় জিনিস হলো বৃষর পরিশ্রম, কঠোর পরিশ্রম করতে পারেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। বছর শুরুই হচ্ছে জানুয়ারি মাসেই আমরা পাচ্ছি একটা বড় রাজযোগ। বৃষর ক্ষেত্রে নবম রাশি অর্থাৎ মকরে রবি বুধের একত্র অবস্থান, সেখানেই শুক্র এবং মঙ্গলকে আমরা দেখতে পাবো জানুয়ারি মাসের শেষের দিকে। অর্থনৈতিক ক্ষেত্র, কনফিডেন্স, আত্মবিশ্বাস, শিক্ষা, ভাবনা, চিন্তা, সৃজনশীলতা, প্রত্যেকটি দিকে আমরা কিন্তু উন্নতি দেখতে পাবো। বৃষ রাশি বা লগ্নের মানুষরা তারা একটু বাড়তি আত্মবিশ্বাস খুঁজে পাবেন, তাদের ইমোশনের উপরে নিয়ন্ত্রণ, এটা আমরা দেখতে পাবো। তার সঙ্গে সঙ্গে বৃষর কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে ডেভেলপমেন্ট এই বছরে দেখতে পাওয়া যাবে। রবির বছর সবাই বলছেন 2 0 2 6 যোগ করে আমরা পাবো 1। এই যে এক সংখ্যাটা রবির সংখ্যা, বৃষর জন্য রবি চতুর্থপতি, তিনি বছরের শুরুতেই নবমে থাকবেন, প্রতি বছরই সেটা থাকেন।
তাই জানুয়ারি মাসে যখন মকর রাশিতে রবি অবস্থান করবে, সেই সময় বৃষ রাশি বা লগ্নের মানুষদের গ্রোথ রেট এটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফেব্রুয়ারি মাসে বৃষকে কিন্তু একটু পিছিয়ে আসতে হবে। যারা খেলাধুলো করেন, যারা একটু প্রফেশনাল ডান্সার কিংবা যারা মিউজিক আর্ট এগুলোর সঙ্গে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাসে ভীষণ ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট সেই সমস্ত গৃহবধূ যাদের বেশ কোয়ালিটি রয়েছে, তারা কিন্তু একটু আলাদাভাবে ভাবতে শুরু করবেন। তাদের ভাবনা চিন্তার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন, বেশ কিছুটা পরিবর্তন আমরা দেখতে পাবো। তাদের ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়বে এবং তাদের কিছু করতে হবে এই মানসিকতাটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কিছু করব, পার্টনারশিপের প্ল্যানিং করব, এই মানসিকতাগুলো বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এই ধরনের মানসিকতা বৃষর ক্ষেত্রে আমরা দেখতে পাবো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। ব্যক্তিত্বের বিকাশ অবশ্যই ঘটতে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে ইমোশনাল অ্যাটাচমেন্ট, রিলেশনশিপের প্রতি দায়বদ্ধতা, সেগুলোও বৃষর ক্ষেত্রে বাড়বে। কনফিডেন্স লেভেল এটাও কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করবে। ফলে বৃষরাশি বা বৃষলগ্নের মানুষ তাদের প্রাপ্তিযোগ সেটাও কিন্তু বাড়বে। নিজের যেটুকু প্রয়োজন, নিজের যেটুকু প্রাপ্ত হওয়ার, সেটা অ্যাচিভ করবার ক্ষমতা, এটা আমরা বৃষর ক্ষেত্রে দেখতে পাবো, খুব স্পষ্টভাবেই দেখতে পাবো। কিন্তু মার্চ, এপ্রিল, মে এই 3 মাসে বৃষর কিন্তু কিছুটা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকবে। স্পেশালি পায়ের একদম নিচের অংশে এই আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু বেশি। খেয়াল রাখতে হবে এপ্রিল মাসের 2 তারিখ থেকে মে মাসের 11 তারিখ পর্যন্ত শনি মঙ্গল যোগ থাকছে এবং এই যোগের উপরে রাহুর একটা ইম্প্যাক্ট সেটাও আমরা দেখতে পাবো। তাই এই সময় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এবং পায়ে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু বেশি। July, August, September activity level বাড়বে। শরীরের দিকে খেয়াল রাখতে হবে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, কারণ সেই সময় আমরা মঙ্গলকে মিথুনে দেখতে পাবো। মঙ্গল অর্থাৎ বৃষর সপ্তমপতি, দ্বাদশপতি, তিনি কিন্তু নিচস্থ হচ্ছেন, কর্কট রাশিতে প্রবেশ করছেন 18 সেপ্টেম্বর। পুরো অক্টোবর মাস মঙ্গল কিন্তু জলতত্ত্বেই থাকবেন। এই সময় শনি মঙ্গলের ত্রিকোণ সম্পর্ক আমরা দেখতে পাবো। এই অক্টোবর মাসে কিন্তু মঙ্গল বৃহস্পতি মহাযোগ সৃষ্টি হবে। বৃষরাশি বা লগ্নের মানুষদের জন্য সপ্তম একাদশ যোগ, এই সময়টাকে ব্যাপকভাবে কাজে লাগানোর ব্যবস্থা এটা কিন্তু বৃষকে করতে হবে। বাড়বে অ্যাক্টিভিটি, বাড়বে প্রাপ্তির সুযোগ। ফলে বৃষরাশি বা লগ্নের মানুষ তাদের অ্যাটাচমেন্ট, তাদের ঘনিষ্ঠতা, তাদের ক্লোজনেস, অর্থনৈতিক উন্নতির প্রচেষ্টা, প্রত্যেকটি বিষয় আমরা কিন্তু বাড়তে দেখব। আগস্ট সেপ্টেম্বরে কিছু জিনিসপত্র হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। খেয়াল রাখবেন, কিছু কাগজপত্র কিন্তু এই আগস্ট সেপ্টেম্বরে হারিয়ে ফেলতে পারেন। বিশেষ করে বাড়ি, জমি, ভূমি ইত্যাদি সংক্রান্ত কাগজ, নথিপত্র ইত্যাদি হারিয়ে ফেলার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় আত্মীয় পরিজন এদের সঙ্গে ঝামেলা বাড়তে দেখতে পাওয়া যাবে।
জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই সময় আত্মীয়দের সঙ্গে কিছুটা অশান্তি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। 2026 সালে উচ্চশিক্ষার ক্ষেত্রটি কিন্তু প্রবল। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ভাবে দেবগুরু বৃহস্পতির ক্রমসঞ্চার, এটা কিন্তু বৃষরাশি বা লগ্নের মানুষদের শিক্ষার ক্ষেত্রটিকে বাড়িয়ে তুলবে। এবং শিক্ষা, বাড়িতে বসে শিক্ষা, ডিস্টেন্স এডুকেশনের শিক্ষা, একটু বয়স হয়ে গিয়েছে, প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরে শিক্ষা, এই বিষয়গুলি আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাবো। যত বছরটা ধীরে ধীরে শেষের দিকে এগোবে ততই কিন্তু এডুকেশনের ক্ষেত্রেও আমরা উন্নতি এবং ডেভেলপমেন্ট দেখতে পাবো। উচ্চবিদ্যার ক্ষেত্রে দূরে রয়েছেন এমন কোনো মানুষ, এমন কোনো বন্ধু বান্ধব, তারা আপনাকে সাপোর্ট দিতে পারেন। কোন দিকে পড়বেন, কি পড়বেন, এই সমস্ত বিষয় নিয়ে সিদ্ধান্ত পরিবর্তন করবার একটা মানসিকতা সেটাও সৃষ্টি হতে পারে। তার সঙ্গে সঙ্গে উচ্চবিদ্যার জন্য লোন নেওয়া এবং কিছু পারফেক্ট ডিসিশন নেওয়া। কোনো একটা অ্যাডমিশন টেস্ট বিগত 3-4 বছর ধরে দিয়ে আসছিলেন, স্পেশালি যারা মেডিকেল এন্ট্রান্সের জন্য প্রিপারেশন নিচ্ছিলেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু বেটারমেন্ট আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাবো। 2026-এর মার্চ, এপ্রিল, মে, জুন কিছু আইনি সমস্যার সংযোগ রয়েছে। এই আইনি সমস্যা মেটাতে আপনাকে কিছু কম্প্রোমাইজ করতে হতে পারে, কিছু অ্যাডজাস্টমেন্টের সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। তার সঙ্গে সঙ্গে নিজের অবস্থার পরিবর্তন ঘটাবার জন্য কিছু বাড়তি খরচ এটা আপনাকে করতে হতে পারে। নিজের সঙ্গে, নিজের পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে সামঞ্জস্য বিধান করতে গিয়ে সেই অতিরিক্ত বা বাড়তি খরচ সেটা আপনার উপরে কিছুটা স্ট্রেস ক্রিয়েট করতে পারে। কিছু গোপন বিষয় সেটা এই বছর আপনার চোখের সামনে আসবে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কিছু ঘটনা যেটা আপনি অনেক দিন ধরে বুঝতে পারছিলেন যে ঘটছে, কিন্তু কেন ঘটছে, কিভাবে ঘটছে, কারা ঘটাচ্ছে আইডেন্টিফাই করতে পারছিলেন না, এই বছরের শেষের দিকে সেই বিষয়গুলিকে আইডেন্টিফাই করতে পারবেন। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে, কিছু সম্পর্কের গভীরতা উন্মুক্ত হতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু সম্পর্ক যার গভীরতা নিয়ে প্রশ্ন ছিল, আত্মীয় পরিজন, কুটুম্বকুলের বেশ কিছু মানুষজন তাদের মুখোশ খুলবে আপনার সামনে। 2026-এ আপনি রিয়ালিটিকে রিয়ালাইজ করতে পারবেন। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট অবশ্যই বাড়ছে। 26, 2 আর 6 মানে 8, শনির প্রভাব থাকছে। আমরা যখন বলি 26 সাল, খুব কম সময় আমরা বলবো 2026 সাল, আমরা বলবো 26 সাল। ফলে শনির প্রভাব আমরা নিয়ে আসব এখানে। এই যে শনির প্রভাব আমরা আনছি, তার ফলে আমাদের স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট অবশ্যই বাড়বে এবং যখন যখন আমাদের স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে তখন কিন্তু আধ্যাত্মিক চেতনার উন্মেষ সেটাও ঘটতে দেখতে পাওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে, চতুর্থে এই কেতুর অবস্থান আপনার বন্ধুভাগ্যে কিন্তু কিছু জটিলতা আনবে, কিছু কমপ্লিকেশন ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা এটা খুব স্পষ্টভাবে রয়েছে। কিছু মানুষকে ভরসা বিশ্বাস করে একটু ডিস্টারবেন্সের মধ্যে আপনি কিন্তু পড়তে পারেন।
এই বিষয়গুলিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, অন্যথায় আপনি কিন্তু জীবনে কিছু জটিল পরিস্থিতির সম্মুখীন হবেন। কম্পিটিশন বাড়বে 2026-এ। 2026-এ বৃষরাশি বা লগ্নের মানুষদের পরিশ্রমের মাত্রা এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার সামনে বেশ কিছু চিত্র পরিষ্কার হবে, এটা নিঃসন্দেহে বলা যায়। কিছু কঠিন সিদ্ধান্ত, কিছু স্ট্রং সিদ্ধান্ত আপনাকে 2026-এ নিতেই হবে, না হলে কিন্তু আপনাকে বেশ কিছুটা পিছিয়ে পড়তে হবে। ইমোশনাল অ্যাটাচমেন্ট, রিলেশনশিপগুলির প্রতি আগ্রহ ইত্যাদি বাড়বে। প্রত্যেকটি সম্পর্কের গুরুত্ব অনুভব করতে পারবেন আপনি। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি হচ্ছে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। কৃতিকা নক্ষত্রের মানুষদের শারীরিক অবস্থার উন্নতি আমরা দেখতে পাবই। 2026-এ শরীর স্বাস্থ্য ভালো হচ্ছে। তৃতীয় দেবগুরু বৃহস্পতি তুঙ্গক্ষেত্রস্থ হচ্ছেন। কমিউনিকেশন বাড়বে, ভালো ডাক্তার পাবেন। রোগের পেছনে খরচা হবে, কিন্তু এই খরচার এগেনস্টে গুড রেজাল্ট, ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট সেটাও আপনি পাবেন, 100% পাবেন। নতুন কোনো শিক্ষা ব্যবস্থার সঙ্গে সংযুক্ত হতে পারবেন কৃতিকা। লোনের অ্যামাউন্ট বাড়তে পারে। ক্রেডিট কার্ড বা এই ধরনের ডিভাইস যেগুলোর মাধ্যমে অর্থনৈতিক লায়াবিলিটি বাড়ে, সেগুলোর ব্যবহার যতটা সম্ভব কমাতে হবে। খেয়াল রাখতে হবে 2026-এ কৃতিকা নক্ষত্রের মানুষদের আগুন অথবা তড়িৎ থেকে দুর্ঘটনার ভয় রয়েছে এবং সেটা বছরের মাঝামাঝি সময় জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর একটু সচেতন থাকতে হবে কৃতিকাকে। যে কাজ আপনার নয় সেই কাজের জন্য বেশি সময় নষ্ট করা বা বেশি সময় দেওয়া, সেটা কিন্তু আপনার জন্য সঠিক সিদ্ধান্ত হবে না। সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা কৃতিকাকে করতেই হবে। মাথা গরম হবে, রবির বছর মাথা গরম হবে, উত্তেজনা বাড়বে, সেটা বন্ধুদের দ্বারা হতে পারে, শত্রুদের দ্বারা হতে পারে। খেয়াল রাখতে হবে এই উগ্রতা আপনাকে কিন্তু খারাপের দিকে নিয়ে যাবে, সেটা অর্থনৈতিক, সামাজিক দণ্ডের কারণও হতে পারে। কৃতিকা নক্ষত্রের মানুষদের পার্টনারশিপের ক্ষেত্রে উন্নতি রয়েছে। সাময়িক বিদেশ যাত্রা, অল্প সময়ের জন্য বিদেশ যাত্রার একটা সংযোগ তৈরি হবে। বছরের প্রথম দিকেও হতে পারে, বছরের শেষের দিকেও হতে পারে। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা কৃতিকার ক্ষেত্রেও রয়েছে, কিন্তু আপনার ইগো প্রবলেমের কারণে এই প্রেম ফিরে এসেও আবার সেখানে কিছু গণ্ডগোল সৃষ্টি হতে পারে। দাঁতের যন্ত্রণা, মুখমণ্ডলের পীড়া ইত্যাদির কারণে ভুগতে পারেন কৃতিকা। পরবর্তী নক্ষত্র রোহিণী। অনেক দিন ধরে সাপ্রেসড হয়েছিলেন, অনেক দিন ধরে মানুষ আপনাকে ইউজ করছিল। এই বছরটা কিন্তু ঘুরে দাঁড়াবার বয়স। এই বছরে কর্মতৎপরতা বাড়বে, নিজেকে উপলব্ধি করতে পারবেন রোহিণী। কি আপনি, কে আপনি, কোথায় আপনার গুরুত্ব, কোথায় আপনার স্পেশালিটি, কেন আপনি অন্যদের থেকে আলাদা, কি কারণে, কিভাবে আপনি সবার থেকে পৃথক, এই বোধটা আপনার ক্ষেত্রে আসবে। আর যখন এই বোধটা আসবে তখন নিজের নিজস্বতাকে উপলব্ধি করতে পারবেন রোহিণী। কিছু কিছু ক্ষেত্রে কিছুটা ইগো প্রবলেম বাড়বে। রোহিণীর ক্ষেত্রে গৃহ সম্পর্কিত কিছু আইনি সমস্যা আসতে পারে। এই সমস্যা যদি এসেই যায় তাহলে এখান থেকে কিন্তু নিজেকে মুক্ত করতে পারবেন না। রোহিণী নক্ষত্রের মানুষদের খেয়াল রাখতে হবে, আইনি সমস্যা জড়াবার আগেই সেটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা এটা আপনাকে করতে হবে। মিসগাইডেড হতে পারেন রোহিণী, মানুষের দ্বারা প্রভাবিত হয়ে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা এটা রোহিণীর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে। বাবার শারীরিক কারণে কিছু অর্থনৈতিক চাপ সেটাও রোহিণীর ওপরে আসতে পারে। বেড়াতে যাওয়ার পরিকল্পনা করুন, নিজের মনকে তৃপ্ত পরিতৃপ্ত রাখবার চেষ্টা এটা অবশ্যই করুন। কার্মিক উন্নতি আসবেই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকুন। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। সৃজনশীল ক্ষেত্রগুলিকে কাজে লাগান। উচ্চশিক্ষার যোগাযোগ রয়েছে। টেকনিক্যাল এডুকেশনে গ্রোথ অনেকটাই বেশি। নিজেকে বন্ধু বান্ধবের থেকে একটু সাবধানে রাখতে হবে। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা, ভীষণ চঞ্চল, ভীষণ অ্যাক্টিভ এক নক্ষত্র। তার সঙ্গে প্রচুর পরিশ্রম করবার ক্ষমতা তার মধ্যে রয়েছে। আর এই বছর পরিশ্রম মৃগশীর্ষাকে করতে হবে, কারণ একটু বাড়তি রেসপন্সিবিলিটি সেটা মৃগশীর্ষার ক্ষেত্রে আসতে চলেছে। বাবা মা ভাই বোন এদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। সেই সঙ্গে সঙ্গে কাজের চাপ বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি অ্যাটাচমেন্ট বাড়ছে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। নিজেকে ভালো রাখা, আরেকটু প্রফেশনাল ডেভেলপমেন্ট, নিজেকে গ্রুম করা, এই সুযোগ মৃগশীর্ষার ক্ষেত্রে আসবে। মৃগশিরা নক্ষত্রের মানুষরা একটু বেশি স্পষ্টবাদী হয়ে উঠবেন বছরের প্রথম দিক থেকেই। অনেক হয়েছে, আর নয়, এরকম একটা মেন্টালিটি মৃগশীর্ষার ক্ষেত্রে কাজ করবে। যারা খেলাধুলার মধ্যে রয়েছেন তাদের জন্য এই বছরটা জীবনের গোল্ডেন টাইম হতে চলেছে। যারা মিউজিশিয়ান, যারা আর্টিস্ট, ইনফ্যাক্ট যারা ইউটিউবার, তাদের জন্যও কিন্তু এই বছরটা একটা গোল্ডেন পিরিয়ড হয়ে উঠতে চলেছে। নতুন প্রেমে জড়াতে চলেছেন, একটু ভাবনা চিন্তা করুন, একটু বুঝুন কার সাথে জড়াতে চলেছেন, সেই মানুষটার কি প্রভাব আপনার জীবনে পড়তে পারে, কতটা ডিস্টার্বড হতে পারেন আপনি, সেই মানুষটার সঙ্গে সোশ্যাল অ্যাটাচমেন্ট কতটা গভীর, এই সমস্ত বিষয়গুলো দেখুন। এই সমস্ত বিষয়গুলো উপলব্ধি করবার পরেই আপনি এগিয়ে চলুন আপনার নতুন সম্পর্কের দিকে। কঠিন সিদ্ধান্ত নেওয়ার জন্য নিজের হৃদয়কে প্রস্তুত করুন। সমস্যা আসবে, মানুষের অ্যাকসেপ্টেন্সে প্রবলেম আসবে, কিন্তু আপনি একাই জিততে পারবেন আপনার লড়াই। 2026 আপনাকে সৌভাগ্য দেবে। 2026-এ কঠিন পরিশ্রমের সাফল্য আসবে। 26 মানে শনি, 6 আর 2 8, শনি রয়েছে একাদশে, সেই শনি আপনাকে সাফল্য দেবে, জীবনের অগ্রগতির পথকে প্রশস্ত করবে শনি। তাই নিশ্চিন্তে এগোন মৃগশীর্ষা। মানুষের দ্বারা উপকৃত হবেন, মানুষের উপকার করতেও আপনাকে দেখতে পাওয়া যাবে।
সুতরাং নির্দ্বিধায় নির্ভাবনায় মৃগশিরা নিজের ক্যারিয়ার ফরমেশন করুন। অতিরিক্ত ভরসা করার দরকার নেই, নিজের উপরে ভরসা রাখুন, আত্মবিশ্বাস বাড়িয়ে তোলার চেষ্টা করুন, উন্নতি আসবেই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। প্রতিকার, অর্থনৈতিক আলোচনা, ব্যবসা, বিবাহ, প্রেম, প্রত্যেকটির জন্য আমরা আলাদা সিরিজ নিয়ে আসতে চলেছি। আজকে সাধারণ প্রেডিকশন নিয়ে আমরা কিছু কথা বললাম আপনাদের সঙ্গে, 2026 কেমন যাবে। পরবর্তী ভিডিওতে আপনারা আরও ডিটেইলে বৃষরাশি সম্পর্কে জানতে পারবেন, কারণ একটা ভিডিওতে এত কথা বলা এটা জাস্ট অসম্ভব। তাই পরবর্তী ভিডিওতে আমরা আরও ডিটেইল তথ্য নিয়ে আসব। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।